আমি কি ইবাদত শিখবো ওই নূরা পাগলার মতো মানুষগুলোর কাছ থেকে? যারা নূরা পাগলার মতো মানুষগুলোকে সমর্থন করে, এরা আর নূরা পাগলার একই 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 ঠিকানা। আচ্ছা, যে মাহাদি, যে নিজেকে মাহাদি দাবি করে, যে নিজেকে কালেমায়ে তৈয়বা বিবর্তন করে, যে আজান পরিবর্তন করে, যে কুলাঙ্গার তার সমর্থন করে, সে আর তার মধ্যে পার্থক্য কোথায়? কিন্তু দুর্ভাগ্যবশত এই কুলাঙ্গারও ব্রাহ্মণবাড়িয়ার মানুষ। নাউজুবিল্লাহ বলেন না। এজন্য ব্রাহ্মণবাড়িয়াবাসীও তাকে বয়কট করা দরকার। দরকার না দরকার না বলেন? হ্যাঁ, আল্লামা সাজিদুর রহমান দামাত বারাকাতুহুল আলিয়া, আল্লামা সাজিদুর রহমান দামাত বারাকাতুহুল আলিয়া, ইনি শুধু ব্রাহ্মণবাড়িয়ার মানুষ নন, ইনি শুধু কুমিল্লার মানুষ নন, বাংলাদেশের টেকনাফ হতে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, এমন কোন মাদ্রাসা নাই যে মাদ্রাসায় আল্লামা সাজিদুর রহমানের ছাত্র নাই। কি হয় কি হয়? ইনি শুধু ব্রাহ্মণবাড়িয়ার অহংকার নন, ইনি পুরা বাংলাদেশের অহংকার। ইনি শুধু কি ব্রাহ্মণবাড়িয়ার মানুষ নন, পুরা বাংলাদেশের কলেজার মানুষ। কি হয়? বাংলাদেশে কোন মাদ্রাসা আছে যেই মাদ্রাসায় আল্লামা সাজিদুর রহমানকে চিনে না? সুবহানাল্লাহ বলেন। কোন মাদ্রাসা আছে যেই মাদ্রাসা তার ডাইরেক্ট ছাত্র অথবা তার ছাত্রের ছাত্র নাই? আমি মুশতাকুন নবী হুজুরের ছাত্রের ছাত্র, আমার ওস্তাদরা হুজুরের কাছে পড়ছে, আমি হলে হুজুরের নাতি ছাত্র। আমি কি ছাত্র বলেন? আমি হুজুরের কি নাতি ছাত্র। এজন্য যে নিজেকে মাহাদি দাবি করে তার আবার ঈমান থাকে কেমনে? আর যে তার পক্ষে কথা বলে তার আবার ঈমান থাকে কেমনে? কি ভাই, তার আবার ঈমান থাকে কেমনে? এজন্য আমার জীবনের জন্য রোড ম্যাপ, আমার জন্য হেদায়েতের গাইডলাইন কোরআন, আহাদিস মুবারাকা, আমার জীবনের জন্য ফিকহ, এই সব মিলে আমার জীবন, সব মিলে যে জিন্দেগি হবে, এই জিন্দেগির জন্যই আমাকে বানানো হয়েছে। আমাকে বানানো হয়েছে কেন? ইবাদতের জন্য। বলেন, আমি ইবাদত শিখবো কার কাছ থেকে? আমি এদের নাম বলতেও রাজি না। আমি এদের নাম নিলেও নিজের জিহ্বার অপমান মনে হয়, নিজেকে অপমানিত মনে হয়। এদের নাম নিলেও, এদের নাম নিলেও নিজেকে অপমানিত মনে হয়। কি হয়? যারা নিশিরাইতের গান গায় এদের নাম নিলেও অপমান মনে হয়। কি হাসরের ময়দানে কুলাঙ্গারদের সাথে দেখা হবে, আবার দেখা হবে। হাসরের ময়দানে কি হবে? দেখা হবে। কোন গতকালকে আমার বয়ান ছিল বান্দরবন, চট্টগ্রাম বান্দরবন। তো আমার আগে একজন বয়ান করছে, এদের একজন বয়ান করছে আমার আগে। সর্বোচ্চ দশ জন বাচ্চা ছিল, দুই চার দশ জন মাগরিব থেকে আসা বয়ান করছে, দুই চার দশ জন বাচ্চা ছিল। শেষে বলতেছে, এভাবে বলতেছে, মানব মনোজের কয়েক লাখ মানুষ, বারোই রবিউল আউয়াল জশ্নে জুলুস মুস্তাহসান, মুস্তাহসান যাক সারাই চাই আল্লাহ সারাইছে, ফরজ কয় না। কি কইছে বলেন? যদি মুস্তাহসানই হয়, যদি ওয়ালাউ ফরজান, যদি মুস্তাহসানই হয় তো মুস্তাহসান বিষয়ের জন্য মানুষ হত্যা করা যায়। আমি বুঝাতে পারলাম না। মুস্তাহসান মানে কি রে ভাইয়া? ভালো, ভালো বলেন, মুস্তাহসান মানে কি বলেন? তো ভালো কাজের জন্য, শুধু একটা ভালো কাজ, যেমন কই মাছ খাওয়া ভালো, আজকে খাইছেন নি? মাতে না। যেমন শিং মাছ খাওয়া ভালো, আপনি কবে খাইছেন? এই খাসি গোশত খাওয়া ভালো, কবে খাইছেন? কথার কথা কইলাম আর কি। সব ভালো কাজ কি করতে হয়? আর সব ভালো কাজ কি করার সুযোগ আপনার আছে? যদি অলাউ ফারজান ভালো হয় তো শুধু একটা ভালো কাজের জন্য, যেমন ইটালির জুতা ভালো, জাপানি কাপড় ভালো, বলেন বলেন বলেন, জাপানি কাপড় কি? আপনি কবে কবে জাপানি কাপড় কিনছেন? এটা ভালো তো। আচ্ছা, এই জন্য কি যুদ্ধ করতে হয়? এই জন্য হাটহাজারীতে হত্যা করতে হয়? হাটহাজারীতে হত্যা করতে হয়? আমার আমি বুঝাতে পারলাম না। বলেন এটা ভালো, এটা কি? এই ভালোর জন্য। আচ্ছা, এটা তো অবশ্যই জোহর নামাজের থেকে ভালো। হ্যাঁ, আচ্ছা, কালকে জশ্নে জুলুস করতে গিয়ে জোহর পড়ে নাই এরকম যুবক পাওয়া যাবে না? যাবে না। কুমিল্লা বরুড়া থেকে জশ্নে জুলুসের ট্রাক আসছে, ওই ট্রাকের ড্রাইভারটা হলো ওয়াহাবি। ট্রাকের ড্রাইভারটা কি বলেন? ওয়াহাবি। তো ট্রাকের ড্রাইভারটা জোহর নামাজের সময় চলে গেল, আসরের সময় ঘনা ঘন। তো এবার ট্রাকের ড্রাইভারটা ওই যে হুজুর কাবলা কাবার নিয়ন্ত্রণে ওই জশ্নে জুলুসটা, হুজুর একটু সময় দেন না, আসর নামাজটা করি। তুই বেটা ওয়াহাবি লাগে। কি বলছে বলেন? তুই বেটা কি? আপনি আমারে বুঝে এখন। আচ্ছা, মুস্তাহসান ক লাখ ক লক্ষ করলে, ভালো কাজ ক লক্ষ করলে একদিনের জোহর নামাজের সমান হবে? বুঝায় বলেন, আমার একটু বুঝায় এখন। হ্যাঁ, তা আকলে কি কুত্তা পেশাব করছি নি? আকলে কি বিবেকে বিবেকে কুত্তা পেশাব করলো কেন? মনে হয় বুঝেন নাই। এটা নামাজ ছেড়ে দিয়ে কিসের মুস্তাহসান? ওলাও ফরজান, ওলাও ওলাও ফরজান। আচ্ছা, মাইনা নিলাম মুস্তাহসান। যদি মুস্তাহসান হয় তাহলে মুস্তাহসানের জন্য ফরজ ছাড়তে হয়। মুরব্বীরা একজনও জবাব দিবেন না, জোয়ানরা যারা তিরিশের নিচে আসো তোমরা বুঝিল।
বলেন না। আচ্ছা, কয়টা মুস্তাহসান করলে একটা ফজরের ফরজের সমান হবে? তো তোমাদের আকলে কি হলো? তোমাদের বিবেকে কি হলো? কুত্তা পেশাব করলো কেন বিবেকে? শুধু কুত্তা পেশাব করে নাই, শুয়োরে পেশাব করছে, শুয়োরে। আমি এটাকে অস্বীকার করলাম না, আমি এটাকে অস্বীকার করলাম না। অবশ্যই মিলাদুন নবী আছে, আমি স্বীকার করলাম, আছে, আছে মিলাদুন নবী আছে। কোন? আচ্ছা, রসুলের জন্ম ছাড়া রসুলের জীবনী আসবে কোত্থেকে? মনে হয় বুঝেন নাই। মিলাদ আছে না নাই বলেন? আছে, আছে। আপনাদের কথা কন না। বলেন মিলাদ আছে না নাই? বলেন। আবার বলেন আছে, আবার বলেন আছে, আছে। মিলাদ আছে না নাই? আছে। এখন প্রশ্ন, মিলাদ যেহেতু আছে, এখন মিলাদটা আপনি পালন করবেন কেমনে? রসুল যেমনে করেছেন এমনে, নাকি এরা যেভাবে করে এভাবে? আমরা তো আগেই বললাম রসুল জীবনে কোনো কিছু করেন নাই আল্লাহ শিখানো ছাড়া।